দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সেতাবগঞ্জ হাট থেকে, বোচাগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা জানেন যে সপ্তাহে একদিন শুধু সোমবার হাট বসে। সোমবার আজ দশ জুন দুই হাজার চব্বিশ। আর এই পাশে দেখছিলাম আমরা একটা গাই বাছুরের দাম চলছিল অনেকক্ষণ ধরে। এই দেখছেন বকনা বাচ্চা, এই যে গাভীটা, এই গাই বাচ্চায় দাম চলছে।
দাম কত হয়েছে ভাই? দাম বেচা কিনা এটা মালিক কথা এই বাগানে এই বাগান এদিকে আলাপ নাই, এদিকে ভাঙি হয় তাহলে হবে, না হলে কম মাল সত্তর।
কত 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 ভাঙতে বলছেন ভাই? আর আপনি কত চাইছেন?
আমি পঁচাত্তর চাইছি।
পঁচাত্তর আর সত্তর ভাঙতে। এই যে এইটা কয় দাঁত? কয় দাঁত? কয় দাঁত? দুই দাঁত। সত্তর এবং পঁচাত্তর ভাঙতে, ইয়া সরি সত্তর ভাঙতে এবং পঁচাত্তর দাম চলছে এইটা। কত কিনলেন চাচা? কত কিনলেন? পঁয়তাল্লিশ হাজার। পোষার না কুরবানির? কুরবানির। মাশাআল্লাহ, বকনা কিন্তু। আর এটা কত হয়েছে? এটা এটা এখানে সাড়ে ছিয়াত্তর। কে কিনছে? কুরবানির জন্য চাচা? মাশাআল্লাহ, ভালো হয়েছে। সাড়ে ছিয়াত্তর হাজার। এই যে এটা কিন্তু গাভী, সাড়ে ছিয়াত্তর হাজারে এটা বিক্রি হয়েছে। আমরা এ পাশে আরো কিছু গাভী বাছুর দেখছি। এই যে এখানে দেখছেন গাভীটা, আর সেই সাথে কালোটা বাচ্চা, কালোটা কালোটা এটা কত চাইছিলেন দাম ভাইয়া? কত বলছে বলেন নাই? পঁচাশি চাওয়া হচ্ছে। ঠিক আছে, আমরা এ পাশে আরো একটা গাই বাছুর দেখছি। এই দেখছেন যে গাভীটা, আর এখানে একটা ষাঁড় বাচ্চা।
চাচা কি হইলো, বিক্রি হইলো? কত দিয়ে চাচা? সাড়ে একাত্তর। লেখাই সহ। কে কিনলো? আপনি? আলহামদুলিল্লাহ। কত দিয়ে কিনলেন? সাড়ে একাত্তর লেখাই সহ। ও লেখাই সহ সাড়ে বাহাত্তর। সাড়ে বাহাত্তর হাজার পড়ছে লেখাই সহ, মানে এগারোশো টাকা লেখাই। একটা গরুর লেখাই হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, তার মানে এখানে গাভী বাছুর দুইটা ধরা হয়, দুইটাই এগারোশো টাকা লেখা, সব মিলিয়ে সাড়ে বাহাত্তর হাজার টাকা পড়েছে। ভাই কত কিনলেন আরিয়াটা?
পঁচাশি হাজার।
পঁচাশি, পঁচাশি হাজার এটা কিনছে। এটা কত হয়েছে? একশো বিশ, এক লাখ বিশ। কত ছাগল কত হলো ভাই? এগারো হাজার কুরবানির। মাশাআল্লাহ। এটা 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 কত হলো? কত হলো? কত হয়েছে? পঁচাশি। এটা এটা সামনে ভুল হয়েছে। এই যে এটা দাম চলছে। বকনা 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 বকনা। কত চাইছিলেন? কত চাইছিলেন?
দাম যে পঁয়ষট্টি চাইছি, পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলে?
চুয়ান্ন তিপ্পান্ন,
চুয়ান্ন তিপ্পান্ন। আর বেচার দাম? বেচার দাম কত? ষাট। ষাট পর্যন্ত হলে এটা বিক্রি করতে চাচ্ছি। এই যে দেখছি আমরা। এই বাচ্চাটার মা কোনটা? এইটা। কত গাই বাচ্চার দাম কত? পঁচাশি। কত বলে? বাহাত্তর তিয়াত্তর। আর বেচা কেনার দাম লাস্ট পঁচাত্তর পর্যন্ত হলে বিক্রি হবে গাভী এবং বাছুর। এই যে দেখছেন। ভাইয়া কত কিনলেন জোড়াটাই? জোড়াটাই সাত। দুটাই কিন্তু হালুয়ান, মানে ফিমেল। জোড়াটাই সাত হাজারে কিনছে। এ বাচ্চাটা কত কিনলেন? পঁয়ত্রিশ। আরিয়া বাচ্চা।
এটা কত হয়েছে চাচা? চোদ্দ হাজার তিনশো কুরবানির জন্য। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। চোদ্দ হাজার তিনশো। দেখি এ ভাইয়া, এটা কত চাচ্ছিলেন? আশি। কত বলে? পঁয়ষট্টি ছেষট্টি। আর বেচা কেনার দাম? সত্তর পার হলে এটা বিক্রি হবে। সত্তর হাজার পার হলে এটা বিক্রি করতে চাচ্ছেন। পঁয়ষট্টি ছেষট্টি পর্যন্ত দাম বলছে। আমরা এ পাশে একটা শাহিওয়াল সিন্ধি জাতের গাভী দেখছি। ভাইয়া কত কি চাইছিলেন? একশো পঁয়ত্রিশ। কত বলে? কত বলে? কত বলে?
দাম আছে পঁয়ত্রিশ।
ও কত বলছে চাচা? একশো দশ একশো। আর বেচা কেনার দাম লাস্ট বিশ পার হলে দেওয়া যাবে। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। কয় দাঁতের? আর বকনা বাচ্চা? তো দর্শক সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। জি হ্যালো।